আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সেটি হলো যে আমাদের অনেকেরই একটি সন্দেহ রোগ আছে। যখন ওযু করতে যাই তখন নানান রকমের সন্দেহ কাজ করে যে আমি কি কুলি করেছি, আমি কি নাকে পানি দিয়েছি, আমি কি এরকমভাবে হাত ধুয়েছি, আমি কি মাসা করেছি। এরকম ওযুর মধ্যে নানান রকমের আপনার সন্দেহ জাগে, ভালো করে হাত ধুলাম কিনা, এরকমভাবে হাতটা ভালো করে ধুয়ে নেই নাকি শুকনা থাকলো, এরকম চিন্তা করে আপনি ওযু করতে অনেক টাইম নিয়ে ফেলেন, কারণ আপনি অনেক সন্দেহের মধ্যে পড়েন, আপনার সন্দেহ রোগ অনেক বেশি। তো এই সময় অনেকেই লং টাইম এরকমভাবে ওযু করে, তাতে করে যদি পুরুষ মানুষ হয় তাহলে তার জামাত ছুটে যায়, আর যদি নারী হয় তাহলে দেখা গেল যে সে তার ওয়াক্ত যে নির্দিষ্ট টাইম আছে সে টাইমটাকে সে পার করে ফেলে, হ্যাঁ, নির্দিষ্ট টাইমটাকে সে শেষ করে দেয়। এটা আসলে মূলত শয়তানের পক্ষ থেকে একটি ওয়াসওয়াসা, এদিকে আমাদের ভ্রুক্ষেপ করা যাবে না। আপনি যখন ওযু করবেন বিসমিল্লাহ বলে শুরু করবেন, একাধারে সুন্দরভাবে ওযু করে যাবেন, মাঝখানে কোনো সন্দেহ হলে সেদিকে কোনো ভ্রুক্ষেপ করবেন না। একান্তই যে হঠাৎ সন্দেহ হয়ে যায়, হঠাৎ মাঝে মাঝে যে আমি কি হাত কুলি করলাম, তখন আপনি কুলি করে নিলেন। কিন্তু যদি এমন হয় যে একবার ওযুর মধ্যে আপনার বারবার সন্দেহ হচ্ছে এটা করেছি কিনা ওটা করেছি কিনা, এরকম যদি বারবার সন্দেহ হয় তাহলে বুঝতে হবে এটি শয়তান আপনাকে এই ওয়াসওয়াসাটা দিচ্ছে আপনার ওযুর মধ্যে লং টাইম নেওয়ার জন্য, যাতে করে আপনার ওয়াক্ত শেষ হয়ে যায় এবং আপনি জামাত ফেল করেন, এই কারণে এটা করে। এই জন্য এই সমস্ত ওয়াসওয়াসা থেকে বাঁচতে হলে আপনি কি করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটি বেশি বেশি করে পড়বেন। অনুরূপভাবে নামাজের মধ্যেও অনেকের ওয়াসওয়াসা আসে, প্রচুর ওয়াসওয়াসা আসে যে নামাজের মধ্যে সে সূরা ঠিক মতো বলতে পারলো কিনা, সে শুদ্ধ হচ্ছে কিনা, তারপরে নানান রকমের সন্দেহ, এই রাকাত পড়লাম কিনা, কয়টা সেজদা দিলাম, কয়টা রুকু দিলাম, এরকম নানান রকমের সন্দেহ অনেকে পোষণ করে, অনেকে এরকম চিন্তা করে। তো এটাও অতিরিক্ত মাত্রায় সন্দেহ হওয়া, এটিও শয়তানের পক্ষ থেকেই হয়ে থাকে। তো এখানেও নামাজের মধ্যে যদি সন্দেহ হয় সেক্ষেত্রে মাঝে মাঝে হতেই পারে যে কয় রাকাত পড়লাম, 2 রাকাত না 1 রাকাত, সেখানে আপনি ধরবেন 1 রাকাত, 3 রাকাত না 4 রাকাত, সেখানে ধরবেন আপনি 3 রাকাত, সেজদা দুটা দিলাম না একটা দিলাম, সেখানে আপনি ধরবেন একটা দিয়েছেন। তো এরকম ভাবে আপনি সন্দেহ পড়লে, এরকম সন্দেহের মধ্যে হঠাৎ যদি পড়েন তাহলে ঠিক আছে, কিন্তু যদি বেশি মাত্রায় অতিরিক্ত মাত্রায় সন্দেহের মধ্যে আপনি পড়েন সেক্ষেত্রে আপনি নামাজের মধ্যে নানান রকমের দুশ্চিন্তা, নানান রকমের কুচিন্তা, খারাপ চিন্তা, নামাজের মধ্যে থেকে মনোযোগ হারিয়ে যাওয়া ইত্যাদি যদি সন্দেহ হয়ে যায় সেক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সমাধান দিয়েছেন। সেটি হলো যে আপনি বাম পাশে এরকমভাবে বাম পাশে তিনবার থুতু ফেলবেন, হালকা তিনবার হালকা থুতু, এটা থুতু বলা চলে না বা একটা থুতুর মতো আর কি, একেবারে আওয়াজ যেন না হয়, নিজের কাঁধের বাম বরাবর, বাম কাঁধ বরাবর তিনবার হালকা করে এরকম ভাবে থুতুর মতো করে নিক্ষেপ করবেন। আসলে থুতু ফেলানো বিষয় না, বা এমন জোরেও না যে পাশের মানুষের গায়ে থুতু লেগে যায়, এটা কিন্তু কোনোভাবেই কাম্য নয় বা এটা ঠিক না। বরং হালকা করে এরকম ভাবে তিনবার বাম কাঁধ বরাবর তিনবার থুতু নিক্ষেপ করার মতো করে আপনি বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে শয়তান আপনার কাছ থেকে অনেক দূরে সরে যাবে, সে আপনাকে ওয়াসওয়াসা দেওয়া থেকে বিরত থাকবে। এবং নামাজের মধ্যে যখনই আপনার মন অন্যদিকে চলে যাবে, সাথে সাথে মনটা ফেরানোর চেষ্টা করবেন। নামাজের মধ্যে যতবারই হাজারবার মন ফিরে গেলে হাজারবার নিয়ে আসার চেষ্টা করবেন। এই চেষ্টাটাতেই আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন, আপনার নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, আপনাকে অনেক অনেক বেশি নেকি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সুতরাং আমরা বুঝতে পারলাম সন্দেহ এটি একটি শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা হিসেবে আসে। এই ওয়াসওয়াসা, এই শয়তানকে দূর করার জন্য আমাদেরকে বেশি বেশি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটি বেশি বেশি করে পাঠ করতে হবে। আল্লাহ আমাদের সকলকে এই শয়তানের কুমন্ত্রণা থেকে, ওয়াসওয়াসা থেকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।